নমস্কার, RPB Shiksha Jagat YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের স্বাগত। আজকে তোমাদের अमृतालोक প্রান্তিকের বই, এই বইয়ের চতুর্দশঃ পাঠঃ অর্থাৎ 14 নম্বর পাঠ, প্রত্যুৎপন্নমতি অর্থাৎ উপস্থিত বুদ্ধি বা তাৎক্ষণিক বুদ্ধি, এই পড়াটি তোমাদের পড়ানো হচ্ছে। এখানে বলা হয়েছে, আরব দেশে কস্যচিৎ বণিজঃ একঃ গর্দভঃ আসীৎ। আরব দেশে কোনো এক বণিকের একটি গর্দভ ছিল। কি বলা হলো? আরব দেশে কোনো এক বণিকের একটি গর্দভ ছিল। একদা গর্দভঃ সহসা গভীর কূপে পততে স্ম। একদা মানে একদিন, গর্দভ মানে গর্দভটি, সহসা মানে হঠাৎ, গভীর কূপে মানে গভীর গর্তে, পততে স্ম মানে পড়েছিল। তাহলে একদিন গর্দভটি হঠাৎ গভীর কূপে বা গভীর গর্তে পড়েছিল। স কূপাৎ বহি আগমনায় পুনঃ পুনঃ চেষ্ট্যতে স্ম। স কূপাৎ মানে সেই গর্ত থেকে, বহি মানে বাইরে, আগমনায় মানে আগমনের জন্য, বাইরে বেরিয়ে আসার জন্য, পুনঃ পুনঃ বারবার, চেষ্ট্যতে স্ম চেষ্টা করেছিল। তাহলে সেই কূপ থেকে বাইরে বেরিয়ে আসার জন্য বারবার চেষ্টা করেছিল। পরন্তু অসমর্থং ভূত্বা স উচ্চৈ গর্জনং কৃতবান। কিন্তু অসমর্থং ভূত্বা মানে অসমর্থ হয়ে, স উচ্চৈ সে চিৎকার করে বা এখানে উচ্চ স্বরে, গর্জনং গর্জন, কৃতবান করেছিল। তাহলে কিন্তু অসমর্থ হয়ে সে উচ্চ স্বরে গর্জন করেছিল। তস্য গর্জনং শ্রুত্বা বণিক কূপং নিকষা আগম্য সর্বম অপশ্যৎ। তস্য গর্জনং মানে তার গর্জন, শ্রুত্বা মানে শুনে, বণিক, বণিক মানে বণিক, কূপং নিকষা মানে গর্তের কাছে, আগম্য মানে এসে, সর্বং অপশ্যৎ মানে হচ্ছে সকল কিছু দেখল বা দেখেছিল। পরন্তু সপি গর্দভং উত্থাতুম অসমর্থবান, কিন্তু সেও গর্দভটিকে তুলতে অসমর্থ হয়েছিল। পরন্তু সঅপি গর্দভং উত্থাতুম অসমর্থবান, কিন্তু সেও গর্দভটিকে তুলতে অসমর্থ হয়েছিল। গর্দভঃ মরিষ্যতি বা ইতি বিচিন্ত্য বণিক গর্দভস্য ক্লেশং লাঘবায় মৃত্তিকয়া কূপং পরিপূর্ণং কৃতবান। গর্দভঃ মরিষ্যতি, গর্দভটি মারা যাবে, বা ইতি বিচিন্ত্য এইরূপ চিন্তা করে বা এই চিন্তা করে বণিক গর্দভস্য গর্দভের ক্লেশং, ক্লেশং মানে ক্লেশ বা কষ্ট, লাঘবায় মানে কমাবার জন্য বা দূর করার জন্য, লাঘব করার জন্য, মৃত্তিকয়া মানে মাটি দিয়ে, কূপং মানে কূপটি, পরিপূর্ণং মানে পরিপূর্ণ মানে ভর্তি, কৃতবান মানে করেছিল। তাহলে এখানে দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে? গর্দভটি মারা যাবে এইরূপ চিন্তা করে বণিক গর্দভের ক্লেশ লাঘব করার জন্য মাটি দিয়ে কূপটি পরিপূর্ণ করেছিল। আরেকবার বলে দিচ্ছি, গর্দভটি মারা যাবে এইরূপ চিন্তা করে বণিক গর্দভের ক্লেশ লাঘব করার জন্য মাটি দিয়ে কূপটি পরিপূর্ণ করেছিল। তারপরের অংশে আসছি। তারপরের অংশে বলা হয়েছে বণিক তস্য প্রতিবেশিনঃ আহুয় কূপ মধ্যে মৃত্তিকাং নিক্ষেপ কর্তুম অবদৎ। তাহলে বণিক তস্য প্রতিবেশিন মানে তার প্রতিবেশীদের, আহুয় মানে ডেকে, কূপ মধ্যে মানে গর্তের মধ্যে, মৃত্তিকাং মানে মাটি, নিক্ষেপ কর্তুম অবদৎ অর্থাৎ নিক্ষেপ করতে বলেছিল, ফেলতে বলেছিল। বণিক তার প্রতিবেশীদের ডেকে কূপ গর্তের মধ্যে মাটি নিক্ষেপ করতে বলেছিল। গর্দভঃ সর্বেষাং ঈদৃশং কর্ম দৃষ্ট্বা স্বকীয়ং মরণমাগতমিতি নিশ্চিতবান। তাহলে গর্দভটি সকলের এই কর্ম দেখে নিজের মরণ আসন্ন এই নিশ্চিত করেছিল বা নির্ণয় করেছিল। কিন্তু সর্বে যদা কূপ মধ্যে পুনঃ পুনঃ মৃত্তিকাং নিক্ষিপন্তি, অর্থাৎ কিন্তু সকলে যখন গর্তের মধ্যে বারবার মৃত্তিকা নিক্ষেপ করেছিল, গর্দভেনাপি মৃত্তিকাং অপসার্য স্বকীয় গাত্রং পরিষ্কৃতম, তাহলে কিন্তু সকলে যখন কূপ মধ্যে বা গর্ত মধ্যে বারবার মৃত্তিকা নিক্ষেপ করেছিল, গর্দভটিও মৃত্তিকা অপসারণ করে নিজের শরীর পরিষ্কার করেছিল। অনেন কার্যেণ কূপোপি পূর্ণং জাতম গর্দভঃ চ ঊর্ধ্বমাগতবান। এই কাজের দ্বারা কূপ অর্থাৎ গর্তটিও পূর্ণ হয়েছিল এবং গর্দভটি ওপরে এসেছিল। অথ সর্বান বিস্মিতং কৃত্বা স একস্মিন কালে ঊর্ধ্বমাগত মৃত্যু চ আত্মানং রক্ষতি স্ম। তারপর সকলকে বিস্মিত করে সে এই সময়ে উপরে এসেছিল এবং মৃত্যু থেকে নিজেকে রক্ষা করেছিল। তাহলে আমরা এই পর্যন্ত জানলাম। এবারে আসছি পরের অংশে। পরের অংশে রয়েছে, পরের অংশে বলা হয়েছে এতুচ্যতে পণ্ডিতই, তাই পণ্ডিতেরা বলে থাকেন, তাই পণ্ডিতদের দ্বারা বলা হয়ে থাকে। এই শ্লোকের প্রথম শব্দটি ভুল রয়েছে, এটি প্রত্যাসনে আছে, প্রত্যাসনে হবে না, প্রত্যাসন্নে হবে। তাহলে বলছি, প্রত্যাসন্নেঅপি মরণে রক্ষোপায় বিধীয়তে, উপায়ে সফলে রক্ষা নিষ্ফলে নাধিকং মৃতে। প্রত্যাসন্নে মানে, প্রত্যাসন্নে বলতে বোঝাচ্ছে যে নিজের বিপদ আসন্ন হলে বা নিজের প্রতি আসন্ন, অপি মানে ও, মরণে মানে মরণকালে, রক্ষোপায় মানে রক্ষার উপায়, বিধীয়তে মানে বের করা উচিত বা চিন্তা করা উচিত, উপায় মানে উপায়ে উপায়, সফলে মানে সফল হলে, রক্ষা মানে রক্ষা পাওয়া যায়, নিষ্ফলে মানে নিষ্ফল হলে অর্থাৎ ব্যর্থ হলে, নাধিকং মানে নয় অধিক, মৃতে মানে মৃত্যু। তাহলে কি বলা হলো যে নিজের প্রতি আসন্ন হলেও মরণকালে রক্ষার উপায় চিন্তা করা উচিত। উপায় সফল হলে রক্ষা পাওয়া যায়, নিষ্ফল হলে বা ব্যর্থ হলে মৃত্যুর অধিক কিছু হয় না। তাহলে আমরা এই নীতি কথাটি আমরা জানলাম বা পণ্ডিতেরা যা বলে থাকেন সেটি আমরা জানলাম। তাহলে তোমরা এই পড়াটি খুব ভালো করে বারবার শুনবে, শুনলে আশা করি তোমাদের এই পড়ার কোনো সমস্যা থাকবে না। আজকে এই পর্যন্তই রাখা হচ্ছে। এর পরের ক্লাসে তোমাদের প্রশ্নোত্তর নিয়ে আসা হবে, তখন সকল প্রশ্নের উত্তর তোমরা জানতে পারবে। আজকের ক্লাস এখানেই রাখা হচ্ছে। সবাই ভালো থাকবে।